আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের বহুল পরিচিত একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এটা কিন্তু পার্সোনালি আমার খুবই পছন্দ, আমি বহুবার কিনে খেয়েছি, এই জন্য ভাবলাম আজকে বাসায় ট্রাই করি আর আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আল্লাহর রহমতে সবাই আমরা ভালো আছি। আমি ফার্স্টে দেখতে পাচ্ছেন কিছু শুকনা মরিচ নিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এর ভিতরে কিন্তু আমি এখন দিয়ে দিলাম রসুন কুচি। সেম তেলেই আমি সবগুলা ভেজে নিব। রসুনগুলোকেও খুব ভালো করে লাইট ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করব। হয়ে গেলেই আমি তুলে নিব। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এখন আমি রসুনগুলো তুলে নিচ্ছি। আর সেই সেম তেলেই আমি দিয়ে দিচ্ছি 1 কাপেরও বেশি পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচির ভিতরে আমি এখন একটু অ্যাড করে দিব লবণ। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে লবণটা নাও দিতে পারেন, বাট আমার কাছে মনে হয় লবণটা দিলে পেঁয়াজের ভিতরে খুব ভালোভাবে যাবে আর খাওয়ার সময় খুব ভালো লাগবে, এই জন্য আমি দিয়ে নিলাম। আর এখন এই যে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, নিয়ে আমি তুলে রেখে দিচ্ছি। আর এগুলো হচ্ছে চিংড়ি শুটকি। এগুলোকে আমি অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর সেইগুলো সেই সেম তেলে আমি দিয়ে দিলাম। এখন অনেকে বলতে পারেন যে তেলটা কম হয়েছে, আসলে এই চিংড়িটা ভাজতে ভাজতে দেখা যাবে কি অনেকগুলো তেল বের হয়ে গিয়েছে। আর আমি এটা যেহেতু অনেকবার বানিয়েছি, আমার একটা আইডিয়া আছে, এই জন্য আমি তেলটা আমার মতো করেই দিয়েছি। আর চিংড়ি মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। এখন অন্যদিকে আমি এই যে একটা বোলের ভিতরে কিছু মরিচ, যে শুকনো মরিচ রেখেছিলাম সেখান থেকে নিয়ে হাত দিয়ে ম্যাশ করে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একে একে এখন রসুন আর পেঁয়াজটাও দিয়ে দিব। আর এটা যে খেতে এত মজা, আপনারা কিন্তু চাইলে এটাকে এয়ারটাইট বক্সে করে হচ্ছে গিয়ে 15 দিন 1 মাস সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আর যখন খেতে ইচ্ছা করে তখন বের করে খেতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে কি, যদি আপনারা এইভাবে খেতে না চান তাহলে কিন্তু আপনারা আবার একটু কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে আলু ভর্তাটা যেভাবে করি আমরা সেম প্রসেসে করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চেহারাটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটা কিন্তু গরম ভাত পোলাওর সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। এখন এই যে আমি যে প্রসেসটা বলেছিলাম, খাওয়ার আগে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে আমি একটু ম্যাশ করে নিয়ে পরে যেটা আমি রেডি করে রেখেছি বালাচাও, ওটাকে ওখান থেকে একটু নিয়ে নিব। নিয়ে তারপরে হচ্ছে গিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। আর এটা খেতে যাদের মুখে রুচি নাই তারাও কিন্তু এটা দিয়ে অনেক সুন্দর খেতে পারবেন। ভাত শেষ হয়ে যাবে তাও আপনার ক্ষুধা মিটবে না ইনশাআল্লাহ। যারা বিদেশে থাকে তাদের জন্য কিন্তু এটা ইজিলি পাঠিয়ে দিতে পারবেন, কোনো রকম হ্যাসেল হবে না। আর আজকে এ পর্যন্ত এই রেসিপিটা আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, টাইমলাইনে দিয়ে রাখবেন। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে তো জানাচ্ছি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি I hope করে নেবেন, আমার জন্য দোয়া করবেন একটু বেশি বেশি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।